শিক্ষকদের আন্দোলন চলছে। আজকে যমুনা অভিমুখে এই আন্দোলনের পেছনে আওয়ামী লীগ ইনভেস্ট করছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবাই যমুনার ভিতরে ঢুকে গিয়েছে এবং শিক্ষকদের সাথে আওয়ামী লীগ কর্মীরাও কিন্তু তাণ্ডব চালাচ্ছে। এদিকে আজ শিক্ষকদের আওয়ামী লীগ কর্মীরা সরাসরি সাপোর্ট করে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে বিপদের মুখে ফেলেছে। দেশে আবারও তাণ্ডব হয়েছে, নতুন পদক্ষেপ সেনাপ্রধান নিয়েছেন।
যে মোহাম্মদ ইউনুস তিনি আদৌ কি বাংলাদেশ থেকে বেরোতে পারবেন? কারণ তার বাড়ি ইতিমধ্যেই ঘিরে ফেলেছে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান।
ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে দেশ ত্যাগ করবেন? কারণ পুরো বাড়ি ইতোমধ্যে ঘিরে রেখেছে সেনাবাহিনী।
আপনাদের সকলের হয়তোবা ঈদের মতো মানে নিজেদের ভিতরে আনন্দ বিরাজ করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি সত্যি গোপালগঞ্জে ঢুকে গেছে? এখন সারা দেশে সেনাবাহিনী নিরাপত্তা প্রদান করবে।
আগামী একশো সত্তর ঘন্টা এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে ইউনূস সেন্টার মিন্স যমুনাতে ওই রাজনৈতিক দলগুলো নিয়ে বিশেষ জরুরি সভায় বসেছে।
প্রিয় দর্শক, তীরে এসে তরি ডুবল ইউনূস সরকারের। হ্যাঁ, এখন পর্যন্ত ডোবে নাই, তবে ডোবার খুবই সম্ভাবনা এবং আমরা যেটা বুঝতে পারতেছি যে হয়তোবা নোঙ্গরটা তিনি ফালাইতে পারবেন না, কারণ যখন তীরে আপনি তরি ভিড়াইবেন নোঙ্গর ফালাইতে হবে, সেটা বাঁধতে হবে।
বাংলাদেশের অবস্থা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত প্রধান উপদেষ্টার নেতৃত্বে জরুরি বৈঠক ছিল। একদিকে শিক্ষকরা শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করেছেন।
হ্যাঁ, একদিকে শিক্ষকরা বিক্ষোভ করতেছে, অন্যদিকে দেশের মধ্যে উত্তাল পরিস্থিতি হয় আওয়ামী লীগ কর্মীরা তাদের সাপোর্ট দেওয়াতে। দর্শক শ্রোতা, গত দুই দিন যাবৎ শিক্ষকরা রাজপথে আন্দোলন করেছে। প্রথমে করে প্রেস ক্লাবে, গতকালকে করেছিল শাহবাগে, আজকে যমুনা অভিমুখে। আপনারা দেখতে পারবেন যমুনার সামনে এই মুহূর্তে কি হচ্ছে এবং তারা যমুনা ঘেরাও করে কি করে। অন্যদিকে সেনাপ্রধানও নতুন একটি সিদ্ধান্ত নেন, তার সিদ্ধান্ততে দেশে নতুন অনেক ঘটনা ঘটে এবং এই আন্দোলনের মধ্যে নতুন একটা পরিস্থিতি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ডক্টর ইউনূসের সর্বশেষ কি হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে দেশের মধ্যে যারা নেতাকর্মী উপদেষ্টা রয়েছে তাদের কি হয় এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
দর্শক, শিক্ষকদের আন্দোলন চলছে। গতকালকে আমরা দেখেছি শাহবাগ ব্লকেড করেছিলেন তারা। তিন ঘন্টা ব্লকেড রাখার পরে তারা আবার শহীদ মিনারে ফিরে যান। গত সারা রাত তারা শহীদ মিনারে অবস্থান করেছেন। আজকে যমুনা অভিমুখে তাদের মার্চ করার কথা, সেই আন্দোলন ঘোষণা করেই তারা শাহবাগ ব্লকেড তুলে নিয়ে শহীদ মিনারে আবার ফিরে গিয়েছিলেন। আজকে সত্যি যদি যমুনা ব্লকেডের কর্মসূচি হয় তাহলে কোন পরিস্থিতির দিকে যাবে এই আন্দোলন, সেই আলোচনা যখন করা যেতে পারে, আলোচনা যখন আনা যেতে পারে, তখন আর একটা আলোচনা সামনে এসেছে। শিক্ষকদেরই এক নেতা বলেছেন যে এই আন্দোলনের পেছনে আওয়ামী লীগ ইনভেস্ট করছে, আওয়ামী লীগ ইন্ধন দিচ্ছে, আওয়ামী লীগের একটা বড় ইনভেস্ট রয়েছে এই আন্দোলনে এবং আওয়ামী লীগ লোকবলও দিচ্ছে এই আন্দোলনে, তেমন অভিযোগ করেছেন। সত্যি কি শিক্ষকদের আন্দোলনে আওয়ামী লীগ ঢুকে পড়েছে? যদি আওয়ামী লীগ শিক্ষকদের আন্দোলনে ঢুকে পড়ে তাহলে মার্চ টু যমুনা এখানেই তো একটা ম্যাসাকার অবস্থা হয়ে যাওয়ার কথা। কিন্তু গতকালকে শাহবাগ ব্লকেটে শিক্ষক নেতা যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তার যে ভাষ্য আমরা শুনেছি, তিনি যেভাবে বলেছেন যে জামাতের ডাক্তার তাহেরের সঙ্গে তিনি মিটিং করেছেন, এনসিপির হাসনাত আবদুল্লাহর সঙ্গে তিনি মিটিং করেছেন, এই এই যে কানেকশন এনসিপি এবং জামাত কানেকশন, এবং সেই কানেকশনের সঙ্গে যখন তিনি নিজেই বলছেন যে এই কানেকশন তার রয়েছে, তখন এই যে অভিযোগ যে এটার পেছনে আওয়ামী লীগ কলকাঠি নাড়ছে, সেটার বাস্তবতা কতটুকু খুঁজে পাওয়া যায়? কি তথ্য প্রমাণ বেরিয়ে এলো যে এটার পেছনে আওয়ামী লীগ আছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম এমপিওভুক্ত শিক্ষকদের যে আন্দোলন, শিক্ষকদের সেই আন্দোলন আজকে মার্চ টু যমুনা হওয়ার কথা। আজকে দিনের কোনো একটা সময় তারা মার্চ টু যমুনা করবেন, এটাই আমরা জানি। গতকালকে তারা এটাই ঘোষণা করেছিলেন। এখন রাতের মধ্যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার ঘটনা ঘটেছে কিনা সেই তথ্য আমাদের কাছে নেই। শিক্ষকদের উপরে প্রেস ক্লাবের সামনে যেভাবে পুলিশের টর্চার আমরা দেখেছি, সেটা সারা দেশে মানে খুবই সমালোচনা হয়েছে, এটাকে ন্যাক্কারজনক হিসেবে বলা হয়েছে। একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ মানুষ পর্যন্ত সবাই এটার প্রতিবাদ করেছে, রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করেছে। এরকম পরিস্থিতিতে bangla news টোয়েন্টি ফোর একটি মানে চমক জাগানো খবর সামনে নিয়ে এসেছে। সেই নিউজে বলা হচ্ছে যে এটার পেছনে আওয়ামী লীগ রয়েছে এবং আওয়ামী লীগ নানাভাবে এটাতে ভূমিকা রাখছে। কি বলতে চাইছে তারা একটু বোঝার চেষ্টা করে। তাদের শিরোনামটা দেখুন, বলছে যে শিক্ষকদের আন্দোলন যৌক্তিক, তবে লোকবল ও ফান্ড দিচ্ছে আওয়ামী লীগ। এই অভিযোগ করেছেন শিক্ষকদেরই এক নেতা, তিনি বিএনপিপন্থী নেতা। তিনি কিছু এভিডেন্স সামনে আনার চেষ্টা করেছেন। সেখানে বলা হচ্ছে বাড়ি ভাড়া বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনকে যৌক্তিক দাবি হিসেবেই মনে করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। তবে এই আন্দোলনে শিক্ষকদের বিভ্রান্ত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফান্ড এবং লোকবল দিচ্ছে বলে।
আচ্ছা, আপনাদের সকলের হয়তোবা ঈদের মতো মানে নিজেদের ভিতরে আনন্দ বিরাজ করছে, হয়তোবা কেউ আপনারা বর্তমানে এই ভিডিওটি বসে থেকে মানে বসে থেকে দেখতেছেন, কিন্তু বসা থেকে দাঁড়িয়ে গিয়েছেন, হয়তোবা কেউ শুয়েছিলেন, শোয়া থেকে ফালদা চমকে দাঁড়িয়ে গিয়েছেন, তাই না? হয়তোবা আবার অনেকেই মনে মনে আপনারা গালিগালাজ করতেছেন যারা নাকি ধরে ফেলেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি সত্যি আপনার গোপালগঞ্জে ঢুকে গেছে? হ্যাঁ, আচ্ছা, যারা নাকি গোপালগঞ্জ থেকে আপনারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই জানাবেন। তবে এক প্রকার মিডিয়া চ্যানেলগুলা বা ফেসবুকের কিছু পেজ যারা নাকি মেনটেন করে, তারা বর্তমান এটা ঢালাওভাবে আপনার মানে প্রকাশ করছে যে শেখ হাসিনা গোপালগঞ্জে চলে এসেছে রাতেই, এখন সারা দেশে সেনাবাহিনী নিরাপত্তা প্রদান করবে। বর্তমান যেখানে সেনাবাহিনী নিজেই আপনার হুমকির মুখে পড়ে রয়েছে, আর এখানে মানে শেখ হাসিনা নাকি গোপালগঞ্জে ঢুকে গেছে। ভাই, কথাটা কতটুকু সত্য বলেন তো? যদি এটা অরিজিনালি সত্য হতো তাহলে অনেকেই বর্তমান খুশি হতেন, আমার মনে হয় ব্যক্তিগতভাবে, তাই না? আর অনেকেই নারাজ হতেন। দেখেন, আপনার গোলাম মাওলানা রনি একটা কথা বলেছিল যে শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ঢুকবে, কিছু মানুষের ভিতরে তারা মানে মনে করবে যে দুনিয়া হয়তোবা এখানেই কেয়ামত চলে আসছে, কিংবা আপনার গজব মনে হয় আল্লাহর শুরু হয়ে গেছে, কিংবা তারা হয়তোবা এটাও মনে করতে পারে যে আপনার মসজিদের মাইকে তাদের শেষ যেই অ্যালাউন্সটি সেটিও হয়তোবা করে দিবে কিছুক্ষণের ভিতরেই, কিংবা মৃত্যুর যে যন্ত্রণাটা সেই যন্ত্রণা তাদের বুকের এখানে শুরু হতে থাকবে। এটা হবে তখনই যখন নাকি শেখ হাসিনা বাংলাদেশে চুট করে ঢুকে যাবে। তো এই আলামতগুলা আমাদের বাংলাদেশে কি ঘটছে? ঘটছে, ঘটে নাই। দেখেন, এই ভিডিওটা একটা সতর্কতামূলক একটি ভিডিও, কেমন? এই কথা শুনে আমার কাছে ভাই ব্যক্তিগতভাবে কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশটা কল আসছে, ইভেন চার থেকে পাঁচটা ইমেল পর্যন্ত আমাকে করছে যে তুষার ভাই, শেখ হাসিনা কি সত্যি আসছে? ভিডিওর মানে যে ভিডিওগুলো আপনারা দেখলেন এগুলোর লিঙ্ক পর্যন্ত আমাকে পাঠাইছে। ভাই আপনি যদি দেখেন, আপনার মুখ থেকে কেন আমরা শুনতে পারলাম না? এটা কি ভাই আপনার ব্যর্থতা? হ্যাঁ ভাই, আমার ব্যর্থতা যে আমি গুজব জিনিসটা আপনাদের কাছে সত্য বলে চালিয়ে দিতে পারিনি, এটা হচ্ছে আমার ব্যর্থতা। এমনও শোনা যাচ্ছে যে তুষার ভাই আপনি বলেননি, কিন্তু আমরা এই ধরনের নিউজগুলো দেখেই আমরা মানে রাজপথে নেমে গেছি জয় বাংলা স্লোগান দিয়ে, লাঠি সোটা হাতে নিয়ে। যারা নাকি আমাদের উপরে দীর্ঘ পনেরো মাস অত্যাচার চালাইছে তাদেরকে আসলে কি বলে মানে পুরো পাঁচটা রিটার্ন দেওয়ার জন্য সেই মন মানসিকতা, ইভেন আমরা মানে লাঠি সোটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি, এই ধরনেরও কল আমার কাছে আসছে। তো আমি বলবো যে ভাই, যারা নাকি লাঠি সোটা নিয়ে আসছেন, লাঠিগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দেন, কেমন? এখন পর্যন্ত সময় আসেনি। আর যারা নাকি এই ধরনের গুজব ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে ভাই, টাকা কামান কিন্তু হালাল উপার্জন করেন, কেমন? এই ধরনের মানে এত বড় মিথ্যা কথা বললেন না অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? আর আমাদের বাংলাদেশের মানে কি বলবো গাইবি আসিফ নজরুল থেকে শুরু করে তারপর হচ্ছে যে নাকি বর্তমান আর পলকের ভূমিকা পালন করতেছে আসিফ ভুইয়া, ওনারাও বর্তমান এই ধরনের ভিডিওগুলো মানুষের কাছে বেশি বেশি সাজেস্ট করতেছে, যাতে মানুষ দেখে বেশি বেশি করে, বুঝেন না?
বাংলাদেশের অবস্থা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত একদিকে জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জরুরি বৈঠক ছিল, অপরদিকে সারা দেশে জোর গুজব ছড়িয়ে পড়েছিল যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করে রাখা হয়েছে। একদিকে বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করেছেন। তাদের স্লোগানে শাহবাগ এখন উত্তাল। শিক্ষকরা ঘোষণা দিয়েছেন যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে। অপরদিকে মিরপুরে যে রাসায়নিক গুদামে আগুন লেগেছিল সেই ভবনটির অনেক জায়গায় ফাটল ধরেছে এবং এই বিষয়টি যথাযথ যাচাই ছাড়া তল্লাশি অভিযান চালানো কঠিন হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। ভবনটি ড্যামেজ হয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি। অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে, কলামে ফাটল ধরেছে, এটা ঝুঁকিপূর্ণ ভবন, এগুলো যাচাই না করে সার্চ অপারেশন চালানো কঠিন হবে। ষোলো জন মারা গেছেন ইতিমধ্যেই। প্রেস ব্রিফিং এ বলেছেন ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও maintenance lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury. প্রশ্ন হলো, এক রাজধানী ঢাকাতে প্রকাশ্যে এতগুলো ঘটনা ঘটছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের চেয়েও আজকের অবস্থা আরো সঙ্গীন এবং জটিল। বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষর হবে কি হবে না তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। এক বছরের প্রচেষ্টা এবং রাজনৈতিক দলগুলোর সাথে আট মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারে চূড়ান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ। সনদ চূড়ান্তের পর মঙ্গলবার রাতেই চূড়ান্ত সনদ পাঠানো হয় রাজনৈতিক দলগুলোর কাছে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বড় অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর এই সনদে স্বাক্ষর করার কথা রয়েছে। তবে এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে সনদ স্বাক্ষরে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সে কারণে আগে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠক বসে। রাজনৈতিক দলগুলোর কাছে ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদের চূড়ান্ত কপি পাঠিয়েছে তাতে দেখা গেছে চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে অনেক বিষয়ে একমত হয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো। সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কেউ কেউ সেফ এক্সিটের কথা ভাবছেন, তাদের কার্যক্রমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন গুরুতর অভিযোগ তুলেছে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দলগুলো। বিশেষ করে জামায়াত এবং এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ ওঠায় তোলপাড় চলছে। কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পর থেকে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। আর সর্বশেষ সেনাপ্রধানকে নিয়ে প্রচারিত গুজব ডালপালা মেলতে মেলতে তিনি শুধু হাউস অ্যারেস্টই নন, বরং তিনি নাকি পালিয়ে কুমিল্লার সেনানিবাসে আশ্রয় নিয়েছেন এবং সেখানে তাকে প্যারা কমান্ডো নিরাপত্তা দিচ্ছে, এমন কথাও প্রচার হচ্ছে। এ বিষয়ে কেন এখনো দেশের ফ্যাক্ট চেকাররা কিছু বলছে না বা আইএসপিআর এসব গুজবের বিষয়ে কোনো বক্তব্য দিচ্ছে না, সে প্রশ্ন তোলা হচ্ছে। বিশেষ করে একথা তো সত্যি যে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির পর সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছিল যে সেনাবাহিনী কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধে জড়িত নয় এবং তারপর পনেরো জন সেনা কর্মকর্তাকে আটক করে ক্যান্টনমেন্টের ভেতর অস্থায়ী কারাগার করে তাদেরকে সেখানে আটক রাখার খবর দেয় সেনাবাহিনী। দুই দিন হতে চলল, এসব কর্মকর্তারা আটক রয়েছেন, তাদের কি সিভিল ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হবে নাকি তাদেরকে নিয়ে অন্য কোনো পরিকল্পনা আছে, সেসব প্রশ্নের কোনো সুরাহা এখনো হয়নি। এমত অবস্থায় বুধবার পনেরোই অক্টোবর সন্ধ্যা থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেশে এবং বিদেশে বাংলাদেশিদের এক প্রকার অস্থির করে রেখেছে। এই অস্থিরতা নিয়েই পরবর্তী ভিডিও এবং তা নিয়ে আপনাদের সামনে আসবো কে চালাচ্ছে দেশ এই শিরোনামে, ওয়াকার নাকি ইউনূস, নাকি এই মুহূর্তে দুজনের কেউই নয়, দেশ চালাচ্ছে দেশি বিদেশি অরাজনৈতিক কোনো শক্তি।
প্রিয় দর্শক, তীরে এসে তরি ডুবল ইউনূস সরকারের। এখন পর্যন্ত ডোবে নাই, তবে ডোবার খুবই সম্ভাবনা এবং আমরা যেটা বুঝতে পারতেছি যে হয়তোবা নোঙ্গরটা তিনি ফালাইতে পারবেন না, কারণ যখন তীরে আপনি তরি ভিড়াইবেন নোঙ্গর ফালাইতে হবে, সেটা বাঁধতে হবে কোনো খুঁটি বা গাছের সাথে, তারপরে তো আপনার তীরে নৌকাটা থাকবে। নৌকাটা, নৌকা শব্দ বলা উচিত না, তরি মানে তো নৌকা। যাই হোক, ইউনূস সাহেবের তরি বোধহয় তীরে এসে ডুবে গেল। দেখেন, আমি গতকালকে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এইমাত্র সদ্য খবর তখন ছিল যে বিকেলে রাজনৈতিক দলগুলোর সাথে বসতেছেন ইউনূস সরকার, আলোচনা হবে জুলাই সনদ নিয়ে। সেই আলোচনা সবাই যে প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দল, সরকারের নিয়োগকর্তা, জামাত, এনসিপি, বাম রাজনৈতিক দলগুলো, বিএনপি এবং সরকারের এই যে পাঁচজনের বক্তব্য, সেই বক্তব্য দেখে মনে হইতেছে তিরিটা তরি বোধ হয় ইউনূস সরকার ভিড়াইতে পারতেছেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব তিনি স্পষ্টভাবে বলছেন যে শুক্রবার অর্থাৎ আগামীকাল সতেরোই অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর হবে আর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এবং তিনি এই কথাটাও বলছেন যে নির্বাচন এবং জুলাই সনদ দুইটা একেবারে সম্পৃক্ত, দুইটা কোনো আলাদা বিষয় নেই। দেখেন, আমি মানে মত পার্থক্য যে দৃশ্যমান হয়েছে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে, সেটা আপনাদেরকে বলি, মানে রাজনৈতিক দলগুলোর বক্তব্য এবং পরিপূর্ণ শোনার পরে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে তরিটা আসলে ইউনূস সরকার ভিড়াইতে পারবেন কিনা। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামাত ও এনসিপি নিজেদের দাবিতে অনড়। মানে বিএনপি বিএনপির দাবিতে অনড়, জামাত জামাতের দাবিতে অনড়, এনসিপি এনসিপির দাবিতে অনড়। তাহলে কিভাবে ঐক্য হয়? ঐক্যমত্য কমিশন মানে সবাই ঐক্যবদ্ধ থেকে কাজটা করবে, কিন্তু যার যার মতো আলাদা আলাদা মানে অবস্থান, তারা দৃঢ় অবস্থানে আছে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।